কিরণ কানন একটা তিনতলা বাড়ি, 3-এর 3, কলকাতা 33। তো যাই হোক, একটা তিনের ওপরে আমাদের চেষ্টা চলছে আর কি নানান রকমভাবে, কিন্তু আমরা 3 নম্বরে দাঁড়িয়ে থাকবো না, আমরা 1 নম্বরে যাবই, সেটা আমি জানি খুব ভালো করেই। তার কারণ এই গল্পটা একটু ব্যতিক্রমী, একটু অন্য ধরনের একটা গল্প। গতানুগতিক যে ধরনের সিরিয়াল দেখি, সিরিয়ালের মধ্যে সবসময় সুর অসুরের একটা লড়াই থাকে, মানে অর্থাৎ প্রোটাগনিস্ট অ্যান্টাগনিস্ট, এটার বাইরে লোকে দেখতে অভ্যেসটা নষ্ট হয়ে গেছে দেখার। তো আমরা চেষ্টা করছি যে একটু পারিবারিক গল্প বলতে, একটা সমগ্র পরিবারকে নিয়ে বাঙালি আনার যে গল্প, বাঙালি পরিবার, সেখানে ঠাকুমা, দাদু, জ্যাঠা, জেঠি, কাকা, কাকি যারা রয়েছেন, যাদেরকে আমরা এখন প্রায় বিলুপ্ত দেখি আর কি সমাজে ভীষণভাবে। আমরা জানি, আমরা এখন বিজয়া দশমীর প্রণামটাও হোয়াটসঅ্যাপে সেরে নিই যে দাদু তোমাকে প্রণাম জানালাম, ওখান থেকেও হয়তো একটা আশীর্বাদ আসে, সেটা ডেফিনেটলি। আর তার সঙ্গে কিছু ইমোজিস পাঠিয়ে দিই যে কতটা ভালোবাসি, লাল লাল ছোট ছোট হৃদয়ের ইয়ে ছবি বা হাসি মুখের ছবি ইত্যাদি পাঠিয়ে দিই, বা প্রণামের একটা ছবি এরকম করে পাঠিয়ে দিলাম। আর তার বাইরে কিন্তু এই মানুষগুলো সারা বছর কেমন আছেন, সারা বছর কি করছেন, আমরা খুব একটা খোঁজ রাখি না ওই পয়লা বৈশাখ বিজয়া দশমীর উপর। এইখানে আমরা চেষ্টা করেছি যে ভীষণভাবে যে গোটা একটা পরিবার যেন একত্রিত থাকে, একটা গোটা পরিবার, এরকম আরও 5টা পরিবার, এরকম আরও 10টা পরিবার বা 100টা পরিবারকে নিয়ে তো একটা সমাজ। তো চেষ্টা করছি সমাজে সেই বার্তাটা পৌঁছে দিতে যে জয়েন্ট ফ্যামিলি অর্থাৎ একান্নবর্তী পরিবার, যৌথ পরিবার কিন্তু এখনও আমাদের প্রয়োজন। কেন আমাদের মাথার ওপর থেকে ক্রমশ কী হচ্ছে, অভিভাবকহীন হয়ে পড়ছি আমরা, অভিভাবক চলে যাচ্ছেন। আগে যেমন আমরা ছোটোবেলায় পাড়ার কোনো এক কাকাও আমাদের হয়তো বকে দিতেন, সেখানে বাবা মা কিছু বলতেন না যে এই তোমার ছেলে এরকম করেছে বলে তিনি হয়তো বকে দিলেন, কিন্তু এখন সেটা কেউ সাহসও দেখান না, প্রয়োজনও অনুভব করেন না। তো এখানে আমরা চেষ্টা করছি অনেকগুলো প্রজন্মকে নিয়ে একসঙ্গে কথা বলার। অনেকগুলো প্রজন্ম মানে দাদু ঠাকুমা যখন রয়েছেন, তার ছেলে রয়েছে, মানে 4টে জেনারেশন। এবং জেনারেশন যেই মুহূর্তে আমরা সবসময় বলি জেনারেশন গ্যাপ, এই গ্যাপটাকে আমরা ফুলফিল করার চেষ্টা করি না। এইখানে সেই গল্পটা আমরা বলবো যেখানে জেনারেশনকে, এই গ্যাপগুলোকে ফুলফিল করার চেষ্টা। প্রত্যেকটা জেনারেশন নিজস্ব অনেক রকম সংশয় আছে, অনেক হয়তো না জানা তথ্য আছে। যেমন দাদু ঠাকুমারা হয়তো জানেন না যে সুইগিতে করে খাবার আনা যায়, বা কি বলে ইন্টারমার্টে কিছু জিনিসপত্র আনানো যায়, বা হয়তো বাজারটাও আজকের দিনে করা যায়। তো এইসব যে জিনিসগুলো, সেগুলো তারা হয়তো বিশ্বাস করেন না যে সত্যি সত্যি সেই আনাজটা আসবে নাকি প্লাস্টিকের কোনো জিনিস আসবে, একটা ইলিশ মাছ এটা সত্যিকারের আসবে নাকি এটা ভুয়ো কিছু দিচ্ছে। প্লাস এমনও হয়তো হয় যে বাড়ির ছেলে বা বাড়ির মেয়ে র্যাপিডোতে করে বা কোনো একটা ওই ধরনের অ্যাপে কারো একটা বাইকে করে চলে যাচ্ছে, এটা দেখতেও তারা অভ্যস্ত নন। বাবা, একটা ছেলে একটি মেয়ে সে একটা অন্য লোকের গা ধরে চলে যাচ্ছে, এই যে ডিফারেন্সগুলো রয়েছে, অথচ এগুলো আমরা প্রত্যেক দিন কিন্তু অনুভব করি বিভিন্ন জায়গায়। তো এই জেনারেশন গ্যাপগুলো আমরা ফুলফিল করার চেষ্টা করব। অজানা কিছু তথ্য যে জেনারেশনের মধ্যে রয়েছে সেগুলো কিন্তু কেউ কাউকে কিন্তু অশ্রদ্ধা করছেন না। আচ্ছা, এটা নেগেটিভিটি নেই, সবটাই চেষ্টা করব।
নেগেটিভিটি নেই মনে হয়।
ওই জন্যই গল্পটার নাম হচ্ছে মধুর হাওয়া। এখানে ঝোড়ো বাতাস হয়তো কিছু কিছু সময় নিশ্চয়ই থাকবে, একটা পরিবার যখন সবাই একত্রিত যখন হয়েছেন, কিন্তু চেষ্টা করব সেটাকেই আমরা মধুর হাওয়ায় পরিণত করতে। তো এই ধরনের একটা গল্প বলার চেষ্টা। এবং আমি ভীষণভাবে খুশি যে আমি আকাশ আটে বারবারই সাহিত্যের অনেক রকম কাজ করেছি। এর আগেই জাস্ট আমরা এর আগেই একটা শেষ করেছিলাম স্বয়ংসিদ্ধা, মণিলাল বন্দ্যোপাধ্যায়ের একটা বিখ্যাত উপন্যাস, যেটা নিয়ে সিনেমাও হয়েছে একসময়, খুব বিখ্যাত সিনেমা হয়েছে, রঞ্জিতবাবু তাতে প্রধান চরিত্র করেছিলেন। তার আগে সুবোধ ঘোষের একটা খুব নামকরা গল্প শ্রেয়সী, সেটা নিয়েও একসময় সিনেমা হয়েছিল। 1957-তে লেখা শ্রেয়সী আমরা 2000-এর পটভূমিতে এনে ফেলেছিলাম, কিন্তু এত মডার্ন একটা গল্প। তো আকাশ আটকে আমি সবসময় ধন্যবাদ জানাই যে এরা একটু ব্যতিক্রমী কাজ করার চেষ্টা করেন। হয়তো দর্শক সেইভাবে আনুকূল্য পান না, সেইভাবে হয়তো দর্শক এখনও ইনক্লাইন্ড হয়নি যে অন্যান্য বড় চ্যানেলের পাশাপাশি আকাশ আট দেখবেন, কিন্তু আমার ধারণা, আমার বিশ্বাস যে এই ধরনের কাজ ক্রমশ হতে হতে একটা সময় কিন্তু দর্শক কিন্তু চাইবেন যে না, এই ধরনের কাজই আরও বেশি করে দেখি। কেননা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পাই, আমি কাউকে ছোট না করেই বলছি, কাউকে খর্ব না করেই বলছি, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখতে পাওয়া যায় মেগা সিরিয়াল না একটু স্ট্রেচেবল হয়ে যায়, ইলাস্টিকের মতন, চুইংগামের মতন, বাড়াতে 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 একটা বিচ্ছিরি জায়গায়। যে কারণে আমরা স্বয়ংসিদ্ধা কিন্তু 8 মাসে শেষ করে ফেলেছি। গল্প যেখানে শেষ আমরাও সেখানে শেষ করে ফেলেছি। এই গল্পটাও আমরা চাইবো একটা ওই মধুর পরিবেশেই যেন শেষ হয়, তার থেকে বাড়াবো না, তার থেকে তার মধ্যেই যা বলার বলে নেবো আমরা, তার থেকেই যেটুকু বার্তা দেওয়ার দিয়ে নেবো। একটা কোথাও মনে হচ্ছে একটা সামাজিক তাগিদও রয়েছে, একটা দায়িত্বও রয়েছে, শুধুমাত্র গল্প বলা নয়, একটু যদি একত্রিত হওয়া যায়, একটু যদি বাতাবরণে একটু মধুর হাওয়া যদি একটুখানি খেলানো যায়, তাহলে বোধহয় সবার উপকার হবে। তো আমরাও খুব এনজয় করে এখানে কাজ করছি। আমার সব শিল্পীদের সঙ্গে, সব কলাকুশলীদের সঙ্গে আমি সত্যি সত্যি ভীষণভাবে আশাবাদী। তারা এত ইনভলভড হয়ে কাজটা করছেন প্রত্যেকে। সবথেকে বড় কথা মনে রাখা উচিত যে দর্শকের আগে যারা এখানে কাজ করেন, ফ্লোরে কাজ করেন, তারা কিন্তু প্রথম দর্শক, কেননা তারা কিন্তু ক্যামেরার বাইরেও দেখতে পাচ্ছেন। তো তাদের যদি ভালো না লাগতো তারা কিন্তু এই ইনভলভমেন্টটা দেখাতেন না। তো সেটা আমি পাচ্ছি, সেই ভাইব্রেশনটা আমি পাচ্ছি বলে আমারও উৎসাহ দ্বিগুণ হচ্ছে এবং আশা করছি মধুর হাওয়া কিন্তু আমাদের খুব সুন্দর একটা বাতাবরণে নিয়ে যাবে। অনেক দিন, মানে যে কদিন চলে, যে কদিন আমরা গল্পটা বলতে পারবো, সেই কদিনে আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারবো। ধন্যবাদ।
Thank you দাদা। Thank you.
Thank
জয়ন্তী, বিশাল ব্যাপার তো, মানে আজকে দাদু আর ঠাম্মিরই দিন, তাই তো? ঠাম্মিকে কেমন দেখাচ্ছে আগে দাদুর কাছ থেকে শুনি।
না, তোমাদের কিরম লাগছে? আমাদের দারুণ লাগছে তো।
দারুণ।
আর আমার 60 বছর একে টলারেট করতে হয়েছে জানো, তা আজকে ঝেলে অবশ্য ওটা বলছি বটে, কিন্তু আমার ভালোই লেগেছে।
ঠাম্মি কি বলবেন, আজকে সাজুগুজু করে আরো মিষ্টি দেখাচ্ছে।
60 বছর ধইরা ঝেলতাছি তো, তো আইজকে তো আরেকটু বেশি করে ঝেলতে হচ্ছে। কিন্তু ওইটাই মানে দুজনের সম্পর্কটা ওই ভালোবাসা, মানে সেই সময়কার একটা প্রেমের মধ্যে, যেটা আমরা যখন শুরু করছিলাম তখন মানে অনিন্দ্যদা যেটা বলছিলেন যে মানে শুধুমাত্র ছুলে বা ছোঁয়ার মধ্যেই যে প্রেম থাকে এমন নয়, মানে একটা পান সেজে হাতে দিয়ে তুমি পানটা খাও বা পানটা খাও, এটার মধ্যেও একটা থাকে প্রেমের কথা বলে, এবং সেটা খুব স্পষ্ট, মানে দেখলেও তোমরা বুঝতে পারো।
আমরা এই জেনারেশনরা এই মানুষদের এরকম প্রেম দেখতে প্রায় হারিয়েই ফেলছি, ভুলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমাদের যেটা হয়, আমরা যখন কাম করি আর কামের মধ্যে থাকি, যেটা হয়, আমি তো বাঙাল, আরে হেই হচ্ছে ঘটি, এই বাঙাল ঘটি সবসময় একটা লাইগা থাকে, কিন্তু লাইগা থাকে বলে কখনো আমরা ডিভোর্সের ব্যাপারে ভাবি নাই।
এটা বোধহয় খুব খারাপ লাগার।
আমি ভাবছিলাম যদি ডিভোর্স করন যাইতো, যদি লিভ ইনে থাকা যাইতো, এতদূর পর্যন্ত ভাইবা ফেলাছিলাম, তো কইতে পারি না, করতে পারি নাই, আমরা কেউই করতে পারি না। হেই করে সাইরা দেবো সাইরা দেবো, কিন্তু ছাড়তে পারে নাই। আমিও কই সাইরা দেবো সাইরা দেবো, ছাড়তে পারি না। এইটাই হচ্ছে তখনকার প্রেম। এখন হইলে ধুস থাকবো না, চলে গেল ইয়া।
কি দাদু ছেড়ে দেওয়া যায় এমন মানুষকে?
এরকম হয়, এরম মাখো মাখো একটা সম্পর্ক দুম করে ছেড়ে দেবো, আমি যাব কোথায় তারপরে?
কিন্তু কি
ছেড়ে দেওয়া যায় না, তবে মাঝে মাঝে একটু এদিক ওদিক পেছনে লাগা, এই তা, বাঙাল ভাষায় খোঁটা দেওয়া, এগুলো বললে বেশ মানে ব্যাপারটা জমে। হ্যাঁ, তাহলে তো এ হয়ে যাবে, পানসে হয়ে যাবে। তাই ছেড়ে দেওয়া যায় না। তবে এখনকার দিনে ও যা বললো, যা এ হলো, যাক আমি চললাম এদিকে, আমি তো ভাবতেই পারি না ও যদি আমার পাশে না থাকে।
একদম
আমি
না, তার একটা একটুখানি তোমার থামাই, তার একটা নমুনা আছে। এইটা 60 বছরের এই যে আমাদের বিবাহ বার্ষিকী হইতেছে, সীতাহার একখান দিছে, এত ঝগড়ার পরেও দিছে, খাওয়ানোর সময় ঝগড়া লাগছে কিন্তু তারপরেও দিছে। এইটা হের লইগাই আছি আমরা এক লগে।
একদম আর
দাদু মুখে কাননবালাকে খোঁজে ঠিকই, কিন্তু মনে মনে কিরণময়ীকে ভীষণ ভালোবাসে, ভীষণ মানে ভীষণ চোখে হারায়। তো পেছনে লাগে কাননবালা কাননবালা করে, ইচ্ছা করে গান চালিয়ে গান গেয়ে একটুখানি রাগায়। আর ওই যে ঠাম্মি রেগে গিয়ে যে রিয়াক্টটা করে, ওটাতে মানে দাদু ভীষণ এনজয় করে, আমিও ভীষণ এনজয় করি।
খুশি হয় একদম। আচ্ছা, বা এই যে রান্নাটা একটু শুনতে হবে তো, বাঙাল ঘরণী যখন বাঙাল বাড়ির রান্না দারুণ।
বাঙাল বাড়ির রান্না সেটা বলো, রান্নাটা কেমন করি এইটা কো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রান্না যদি আমি না পাই কি খাবো গো? হ্যাঁ গো, আমি কিন্তু আদারওয়াইজ কাঠ বাঙাল, বরিশালের লোক, হ্যাঁ একদম।
হ্যাঁ
কিন্তু ও যা রাঁধে না, মানে এদেশের রান্না তো ভর্তি চিনি, হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খাবার, আমাকে তো সব
আহ, এই রে,
বুঝো,
ঝাল। হ্যাঁ, তো হ্যাঁ, কাজের মেয়ে, এই বাচ্চা কাচ্চা মানুষ করেছে, বড় হয়ে গেছে তারা, তাদেরও বিবাহ হয়ে গেছে, এখন আমরা দুজনে মিলে ভালোই আছি।
আমাদের মানে অরিজিনালি যদি তোমরা ভাবো, দাদা হচ্ছে বরিশালের বাঙাল, আমি হচ্ছি একেবারে দেশের, পুরো উল্টে গেছে।
হ্যাঁ, পুরো উল্টে গেছে আর কি। কি বলবেন শেষে, এমন একটা মানে ভালোবাসার ধারাবাহিক যে মন ভালো রাখবে, যেটা খুব দরকার এই সময়।
ওই তো নামেই রয়েছে মধুর হাওয়া।
একদম।